ছোটবেলা থেকেই আমার বাবা মা মারা যায়। নানা নানির কাছে মানুষ হয়েছি। নানা নানি কখনো বুঝতেই দেয়নি যে আমার বাবা মা নেই। একটা মা-বাবা ছাড়া আমি কখনো বুঝতেই পারিনি যে আসলে আমার বাবা মা নেই। নানা নানি আমাকে সব সময় আদর করত, তাদের অভাব কখনোই বুঝতেই দিত না। হঠাৎ করেই আমার নানা মারা যায়। নানা মারা যাওয়ার পরে নানি তো আস্তে আস্তে মনে করেন তার হাতে যা কিছু ছিল সঞ্চয় সব শেষ হয়ে গেল, ছেলে মেয়েদের হাতে পড়ল। একটা সময় নানিও মারা যায়। তখন আমার জীবনে নেমে এলো কালবৈশাখী ঝড়। নানা নানি থাকতে কখনো বুঝতেই পারিনি যে আমার বাবা মা নেই, কিন্তু এখন বড্ড মনে হচ্ছে আসলে যার মা বাবা নেই তার দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। কারণ একজন মা বাবা ছাড়া ছেলে মেয়ে বলেন বড় হতে অনেক কষ্টকর, তার সবার কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেতে হয়। যখন নানা নানি মারা গেল তখন মামা মামি আমাকে অন্যরকম চোখে দেখা শুরু করলো, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। নানা নানি মারা যাওয়ার পর তখন বুঝতে পারলাম আসলে জীবনটা কতটা কঠিন। মামা মামির সংসারে আমি হয়ে গেলাম বোঝা। আমাকে তারা ঠিক মতো খেতেও দিত না। ভাবতে লাগলাম যে কি করব, এই জীবন রেখে আর কি হবে, যার দুনিয়াতে কেউ নেই তার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। তখন সিদ্ধান্ত নিলাম যে আমি আত্মহত্যা করব। আত্মহত্যা করতে কয়েকবার গিয়েও ছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, বেঁচে গেলাম। তখন আমার একটা বিয়ের সম্বন্ধ আসলো। ভাবলাম হয়তো নতুন ঘরে গিয়ে আমি একটু সুখে শান্তিতে থাকবো, কারণ আমার ছোটবেলাটাই খুবই কষ্ট কাটছিল, তাই সুখের আশায় ছটফট করছিলাম। আর যা যেখান থেকে আমার বিয়ের সম্বন্ধ আসছিল, লোকটা ছিল মুরব্বী। যার সাথে আমার বিয়ের সম্বন্ধ এসেছিল, লোকটার বউ চলে গেছে। তখন সবাই বলে যে যে লোকের বউ চলে গেছে তার কাছে বিয়ে দিও না, কিন্তু আমার মামা মামিকে তারা পঞ্চাশ হাজার টাকা যৌতুক দিয়ে আমাকে বিয়ে করে নিয়ে যাবে। যখন নতুন সংসারে গেলাম তখন শুরু হলো আবার অশান্তি।
মানুষে যে বলে ঠিকই বলে, যে লোকের বউ চলে যাবে তার কাছে কখনো তোমরা মেয়ে বিয়ে দিও না, যে লোকের বউ মারা যাবে তার কাছে বিয়ে দাও। মানুষ যেটা বলে ঠিকই, আমি বুঝতে পারি এবার। কারণ কারণ একটা মেয়ে কখনো তার নিজের সংসার ছেড়ে এমনিতেই যায় না। মামা মামিকে টাকা দিয়েছিল, তাই তারা খুশিতে আমাকে বিক্রি করে দিল। নতুন সংসারে গেলাম, সৎ ছেলে মেয়েকে, বড় বড় সৎ ছেলে মেয়ে, মায়ের আদর ভালোবাসা দিয়ে দিব্যি সময় কাটছিল। কিন্তু ওই লোকটার চরিত্র ছিল খারাপ। সে আবার অত্যাচার শুরু করলো আমার উপরে। সে প্রথমবার তার বউর উপরে যেভাবে অত্যাচার করেছিল, ও সেমভাবে আমার উপরে আবার অত্যাচার শুরু করলো। তখন আমি ভাবলাম যে সংসার ছেড়ে আমি চলে যাব।
জীবনে বিয়ে নামের জিনিসটা যেন আমার জীবনে আর না আসে কখনো।
গল্পটি কেমন লেগেছে? এটা ছিল আমার এক বোনের গল্প, ফেসবুকে পেয়েছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। শুভ সকাল, আসসালামু আলাইকুম। অনেকদিন পর একটা লং ভিডিও দিয়েছি, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।